দাঁড়ান, আপনি কি নাহিদ চৌধুরী?
হ্যাঁ।
আর ও ভাগ্নি সুমি।
হ্যাঁ, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কে?
আমি আশা, আমি একজন পথচারী যাত্রী। আমাকে আপনাদের কারো চেনার কথা না, আমি আপনাদের কাউকে চিনি না। আমি এই ডায়েরিটা ডায়েরিটা দেখে আপনাদেরকে আন্দাজ করতে পারছি।
তোমার ডায়েরি কই পেলে? আপনি জানেন না কোনো পারমিশন ডায়েরি পড়া উচিত না?
আমি জানি, কিন্তু এই ব্যাগটা না খুলে ডায়েরিটা যদি না পড়তাম আপনার ঠিকানা পাওয়া সম্ভব ছিল না।
আমার ব্যাগ আমার।
দেখুন সব ঠিক আছে?
সব ঠিক আছে, সব ঠিক আছে, thank you. Please আপনি আপনি আসুন আসুন।
নাহিদ সাহেব, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
আপনার আবার কি কথা ওনাদের সঙ্গে?
আপনি বলেন, কি বলতে চাচ্ছেন?
আমরা যারা পরিবারের বয়োজ্যেষ্ঠ, আমরা সবাই চাই আমাদের ছেলে মেয়ে এবং ভাই বোনেরা সুখে থাকুক, ভালো থাকুক। আসলে আমরা কখনো জানতে চাই না তাদের কোনটাতে সুখ এবং কোনটাতে ভালো লাগা। আমরা সবসময় আমাদের পছন্দটা চাপিয়ে দিয়ে আসছি। নাহিদ সাহেব, আপনি আপনার ভাগ্নের উপর আপনার পছন্দ চাপিয়ে দিচ্ছেন। আপনি জানেনই না ওর কোনটাতে সুখ এবং কোনটাতে ভালো লাগা।